নমস্কার বন্ধুরা, Recipe and Tour ব্লগে আপনাদের স্বাগত। আজকে বানাবো খেজুরা গুড়ের পায়েস। দেখতে থাকেন কিভাবে বানাবো। দুধটা বসিয়ে দিয়েছি, দুধ ফুটে উঠেছে। এখন ভিজানো পোলার চালগুলো দিয়ে দিব। এই চামচের দেড় চামচ চাল নিয়েছি, হাফ কেজি দুধ। সামান্য লবণ দিয়ে দেব যাতে চালটা ভালো করে সিদ্ধ হয়। পায়েসের চালটা ফুটে গেছে, এখন গুড়গুলি দিয়ে দেব। গুড় দেওয়ার সাথে সাথে পোলার চাল একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে দিলাম যাতে গুড়টা না ফাটে। আমার পায়েসটা হয়ে গেছে প্রায়। এখন এক চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। দেখছেন, চালের বাটাটা দেওয়ার কারণে গুড়টা ফাটে নাই। এখন দুধ এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আছে, দিয়ে নামিয়ে নেব। এটা পরিবেশনের জন্য রাখলাম।
হয়ে গেছে না?
খেজুরা গুড়ের পায়েসটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।